নরসিংদীর ব্রাহ্মন্দী কে কে এম সরকারি উচ্চ বিদ্যালয় পঁচানব্বই ব্যাচের উদ্যোগে ইফতার মাহফিল অনুষ্ঠিত। নরসিংদী নরসিংদীর ব্রাহ্মন্দী কামিনী কিশোর মৌলিক সরকারি উচ্চ বিদ্যালয়ের এসএসসি পঁচানব্বই ব্যাচের উদ্যোগে পবিত্র রমজান উপলক্ষে আলোচনা সভা, দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রবিবার ত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ উনত্রিশ রমজান উপলক্ষে বিদ্যালয় প্রাঙ্গণে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে উনিশশো
नया केलॉग्स चोकोस। मम्मा प्लीज।
हम्म ओके, फिर कुछ मल्टीग्रेन भी खाना पड़ेगा। डील? हम्म
ओके डील। ये वो चॉकलेटी। अब दे दो आपका मल्टीग्रेन
यही तो है multigrain.
Chocos.
High protein, high fibre और बिना मैदे वाला नया केलॉग्स मल्टीग्रेन चोकोस।
পঁচানব্বই সালের এসএসসি ব্যাচের শতাধিক শিক্ষার্থী অংশগ্রহণ করেন। প্রতি বছরের মতো এবারও প্রিয় বন্ধুদের মিলনমেলায় পরিণত হয় এই আয়োজন। ব্যস্ত জীবনের ফাঁকে একসঙ্গে বসে পুরনো স্মৃতি রোমন্থন করার সুযোগ করে দেয় এই আয়োজন। উক্ত ইফতার মাহফিলে উপস্থিত ছিলেন এস এ এম আরবাতুজ্জামান, প্রলয়, মোহাম্মদ আমজাদ হোসেন, শাহিন, মোহাম্মদ মাহবুবুর রহমান, সেলিম, মোহাম্মদ সাইদুর রহমান, রবিন, মোহাম্মদ আকরামুল হাসান মিন্টু, মোহাম্মদ আমানুল্লাহ, মোহাম্মদ নিপু, মোহাম্মদ সুমন, অ্যাডভোকেট রফিকুল ইসলাম, সাংবাদিক মোহাম্মদ কামাল হোসেন। আলোচনা সভায় বক্তারা বলেন, এই মিলনমেলা শুধু ইফতার পার্টি নয়, বরং এটি পুরনো বন্ধুদের সঙ্গে বন্ধনের স্মারক হয়ে উঠেছে। ভবিষ্যতেও এমন আয়োজন চালিয়ে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করেন তারা। আয়োজনের শেষ অংশে দেশ ও জাতির কল্যাণ কামনায় বিশেষ মোনাজাত অনুষ্ঠিত হয়।